দাদা ভক্তিটা কোথায় দেখছেন বাবা? এক বৎসর এক বৎসর ভগবত সেবা, ভক্ত সেবার জন্য সংগ্রহ করেছে, সঞ্চয় করেছে। ওদের ডাক দেখে, ওদের ভক্তি দেখে এলাকার মুসলমানেরাও চালের বস্তা, তেলের টিন, বাবা হাজার হাজার ভক্তের সেবা দিল। অর্থ নাই কিন্তু ভক্তি আছে। যদি ভক্তি থাকে পৃথিবীর সকল কিছু আপনি জয় করতে পারবেন, আপনার অভাব হবে না। কোটি টাকা খরচ করলেন, যজ্ঞ অনুষ্ঠান দিলেন, হরিবাসর দিলেন, শোনেন মূল্য নাই যদি ভক্তি না থাকে। আমার চোখের দেখা বাবা, আমাদের গাইবান্ধা ডিস্ট্রিক্ট সাদুল্লাপুর থানা, বুঝলেন, থানা প্রপারেই একটা মন্দির করেছে সতেরো আঠারো বিশ লাখ টাকা দিয়ে, যজ্ঞ অনুষ্ঠান হয়। আমার কাছে এরকম টাকার বস্তা নিয়ে এসে দিয়েছে, দাদা দুই ঘন্টা করে ভক্ত সেবা দিবে, একজনকে এক হাজার টাকা দেবেন। জুতা পায়ে দিয়ে ঘরে। আজকে দিন ভিখারি, আজকে এক কেজি চাল কেনার অর্থ নাই তার। ভগবান দিতেও পারে, আবার কেড়ে নিতে পারে। ভগবানের ধন যদি ভগবানের কাজে না লাগান, ভক্তি সহকারে যদি সেবায় না লাগান, যে অর্থ ভগবানের সেবা হয় না, যে অর্থ দিয়ে সাধুগুরু বৈষ্ণবের সেবা হয় না, সেই অর্থের কোনো মূল্য নাই। নিতাই গৌর হরি বল হরি। আজকে মন্দির পড়ে আছে, সেবা হয় না, এখন মন্দির ছেড়ে কোথায় চলে গেছে আর খোঁজ নাই। রিক্সা চালিয়ে খাচ্ছে, কি কি করে খাচ্ছে ছেলে মেয়েরা। একটা মেয়ে দুইটা মেয়ে কমপক্ষে পাঁচ হাজার টাকার ড্রেস ছাড়া পরে না, এখন একটা সেরা বস্ত্র অঙ্গে জোটে না বাবা। স্ত্রীটা ভিক্ষা করে খাচ্ছে। আমার চোখের দেখা, এই কয়েক বছর, পাঁচ ছয় আট দশ বছরের আগে ঘটনা। ভগবান যেমন আপনার ধন দিয়েছে, কেড়ে নিতে সময় লাগবে না। এই জন্য বলে যাই, আপনারা একটু সজাগ হন। সত্যি গোটা বাংলাদেশে হয়তো যত কীর্তন হয় না, দিনাজপুরে তার চেয়ে বেশি কীর্তন হয়। আপনারা একটু কীর্তনের প্রতি ভক্তি রাখেন, একটু মনোযোগ রাখেন। এই দেখেন এত টাকা খরচ করে কমিটির দাদারা যোগ্য অনুষ্ঠানের আয়োজন করেছে। এখানে আশেপাশে নিশ্চয়ই অনেক হিন্দু বসত আছে না? বাড়ি প্রতি যদি একজন করে ভক্ত আসতো, সকালবেলা আসরটা ভরে যেত। আত্মীয় স্বজন নিয়ে প্রতিটা বাড়ি সবাই গল্প গুজব নিয়ে ব্যস্ত। তাহলে এত টাকা দিয়ে যজ্ঞ অনুষ্ঠান করে কি লাভ?
এত কষ্ট করছে কমিটি দাদারা, কতদিন থেকে খাওয়া নাই, দাওয়া নাই, ঘুম নাই। আমরা যে বাড়িতে আছি ওই বাড়ির কাকা বাবু বলতেছে, বাবা আজকে সারাদিন গেছে অন্ন পর্যন্ত খাইতে পারি নাই। তাহলে কতটা ত্যাগ স্বীকার করেছে আপনাদের জন্য, কার জন্য? নিজের সুখের জন্য নয়, ভক্তদের জন্য। ভক্তরা যাতে হরিকথা, কৃষ্ণ কথা, ভাগবত কথা শ্রবণ করে এই মানব জন্মকে ধন্য করতে পারে।
হরি
তাই সিংহবেনু মুরলী করিয়া জয়ধ্বনি, হই হই করিয়া গোড়া ফিরায় পাচনি। মহাপ্রভু যখন ডাকতে লাগলো, আর কি ভক্তরা দূরে থাকতে পারে? আপনারা কি থাকতে পেরেছেন বাবা? আজকে থাকতে পারেন নাই। ছুটে এলো কারা কারা? রামায়া সুন্দর আনন্দ, সঙ্গে নিত্যানন্দ হরিব,
আরে রামায়া সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
গৌরীদাস আর অভিরাম সবারই আনন্দ।
আর গৌরীদাস রহিরাম সবারই আনন্দ।
তাদের আনন্দের আর সীমা নাই রে,
আনন্দের আর সীমা নাই রে।
মহাপ্রভুর সঙ্গ পেয়ে আনন্দের আর সীমা নাই রে।
এই মহাপ্রভুর সঙ্গ পেয়ে আনন্দের আর সীমা নাই রে।
গৌরীদাস আর অভিরাম সবারই আনন্দ,
আর
গৌরীদাসের অভিরাম সবারই আনন্দ,
আজ আনন্দের সীমা নাই রে।
আজ আনন্দের সীমা নাই রে।
তারা মহাপ্রভুর সঙ্গ পেয়ে আনন্দের আর সীমা নাই রে।
মহাপ্রভুর সঙ্গ পেয়ে আনন্দের আর সীমা নাই রে।
গৌরীদাস আর অভিরাম সবারই আনন্দ,
আর
গৌরীদাসের অভিরাম সবারই আনন্দ,
বাহু তুলে গোরা চাঁদ করে জয় ধ্বনি,
বাহু তুলি করে করে হরি ধ্বনি,
আনন্দে বিভোর ভেল নদী আর রমণী,
আ আনন্দে বিভোর হেল নদিয়া রমণী,
তারাই ব্রজে হয় রমণী।
আর তারাই ব্রজের হয় রমণী।
ভজে যারা গৌর মণি, তারা ব্রজে হয় রমণী।
ভজে যারা গৌর মণি তারাই ব্রজের হয় রমণী।
গৌরীদাস আর অভিরাম সবারই আনন্দ।
আর
গৌরীদাসের অভিরাম সবারই আনন্দ।
বাবা, মহাপ্রভুর ডাক শুনে এলো কারা কারা? কারা কারা এলো? ব্রজে ছিল যারা যারা, নদিয়ায় এসে হইল তারাই তারা। বৃন্দাবনে যারা ছিল, বৃন্দাবনে যারা কৃষ্ণের সঙ্গে গোষ্ঠে যেত প্রতিদিন, তারা এসেছে নবদ্বীপে। কারা এলো? গৌরীদাস। গৌরীদাস কে ছিল? বৃন্দাবনে কৃষ্ণ অবতারে কৃষ্ণের প্রিয় সখা সুবল সখা। আর কে ছিল? শ্রী শ্রী গৌর গণদেশ দীপিকায় স্পষ্ট টিকা দিলেন, পঞ্চম স্কন্ধ পেজ নাম্বার সাতশো বাহাত্তর। দেখবেন নবদ্বীপ লীলা আর বৃন্দাবন লীলায়, বৃন্দাবন লীলায় কে ছিল, নবদ্বীপ লীলায় কে হলো। এগুলো একটু ভজনে যাদের উদ্যোগতি হয়েছে, এগুলো একটু সিদ্ধ নাম জানা দরকার। এই জন্য গুরুদেব, সদ্গুরুদেব কিন্তু যখন দীক্ষা দেয় তখন নাম পরিবর্তন করে।
হরিবল।
নাম পরিবর্তন করে কেন? আপনাকে সেবা অধিকার দেবে। আপনার সরাসরি সেবা করার অধিকার নাই, আপনার আমার ভগবত সেবার অধিকার নাই।